রাতের শহরে নারীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে নবদ্বীপ ধাম স্টেশন এলাকায় টহলদারি মহিলা পুলিশ বাহিনীর। বুধবার রাতে চৈতন্যভূমি নবদ্বীপ ধাম স্টেশন এলাকা সহ শহরের বিভিন্ন এলাকায় রাতের শহরে নারীদের সুরক্ষা দিতে টহলদারি অভিযান নবদ্বীপ থানার মহিলা পুলিশ বাহিনীদের। আরজিকর কাণ্ডের পর নড়ে চড়ে বসেছে পুলিশ প্রশাসন। জেলা পুলিশ সুপারের নির্দেশে বুধবার রাতে নবদ্বীপ ধাম স্টেশন এলাকা ছাড়াও শহরের ব্যস্ততম পোড়ামাতলা রোড সহ বিভিন্ন এলাকায় রাতের শহরে নারীদের নিরাপত্তা ব্যবস্থাকে সুনিশ্চিত করতে দীর্ঘ প্রায় এক ঘন্টা টহলদারির অভিযান চালায় মহিলা পুলিশের এক আধিকারিকের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। সেখানে রাতের শহরে মহিলারা কতটা নিরাপদ মনে করছেন এ বিষয়ে মহিলা পুলিশ আধিকারিকের পক্ষ থেকে যুবতী সহ একাধিক মহিলাকে প্রশ্ন করা হয়। Report Syed Abu Jafar, M B S news.
এই আরজিকরে যে ঘটে যাওয়া ঘটনার পরিপ্রেক্ষিতে এই যে সাধারণ মহিলাদের মধ্যে যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে, সেই আতঙ্ক থেকে বের করার জন্য আমরা এই যে অভিযান শুরু করেছি, এটা আমাদের মাননীয় এসপি স্যারের নির্দেশ অনুযায়ী বা আমাদের এখানে যে আইসি আছেন চার্জে, ওনার নির্দেশ অনুযায়ী আমরা এই অভিযানটা, অ্যাওয়ারনেস অভিযান শুরু করেছি। তো সাধারণ যে মেয়েদের বা মহিলাদের মধ্যে যে আতঙ্ক সৃষ্টি হয়েছে, সেই আতঙ্ক থেকে তাদেরকে বের করে নেওয়া এবং তাদেরকে সুরক্ষা দেওয়া সুরক্ষা দেওয়ার জন্যই আমাদের এই অভিযান আমরা শুরু করেছি এবং চলতে থাকবে। এখানে আমরা নবদ্বীপ থানা এলাকা বা যারা নবদ্বীপ আসা যাওয়া করে বিদেশ থেকে বা বাইরে থেকে যারা আসা যাওয়া করে, তাদের মুখে যা শুনেছি, তারা আমাদের নবদ্বীপ থানা এলাকাতে সুরক্ষা আছে এবং অন্যান্য জায়গাতেও তাদের কোনো আতঙ্কের, তাদের মনে আতঙ্ক সৃষ্টি হয়নি ততটা। এবং আমরা সবাইকে আমাদের নাম্বারগুলো দিয়েছি, ইনকেস যদি তারা কোনো সমস্যার সম্মুখীন হয় আমরা আমাদেরকে জানাবে, আর আমরাও তাদেরকে সঙ্গে সঙ্গে প্রোটেকশনটা।